Welcome to নারদের ঠেক। আজকে আমাদের ভিআইপি গেস্ট একজন কিংবদন্তি যোদ্ধা, আবার অনেকের কাছে বড় ভিলেন, স্বয়ং মহিষাসুর। হাততালি।
Thank you thank you thank you thank you thank you. মানে আপনার শোতে আসতে পেরে না বিশাল হ্যাপি লাগছে, বিশাল হ্যাপি, হেভি হ্যাপি ফিল করছি।
বেশ তো, প্রথমেই শুনি আমাদের এই শোতে এসে কেমন লাগছে?
আরে চরম লাগছে মাইরি। আসলে আপনার শোতে আসবো বলে এক মাস ধরে স্পোকেন ইংলিশ ক্লাস করছি আমি। হ্যাঁ, এক মাস, মানে চাইলে আমি ইংলিশে বলে দেবো, মানে শুধু আপনি সামনে দাঁড়িয়ে আছেন বলে বাংলায় বলছি।
মোষবাবু, ওটা পোকেন না, স্পোকেন ইংলিশ.
রেসপেক্ট দিয়ে কথা বল। After all I am the show of the guest, মানে I am the guest of the show.
Okay okay mister Mosh, respect নয়, রেসপেক্ট।
আরে ওই একই হলো, ওটা স্পেলিং ব্রিফকেস মিসকেট
হুম হুম আর মিস্টার মোষ, ওটা মিসকেট না, মিস্টেক।
ওই আর কি। আরে ঠিক আছে ঠিক আছে চ, আর অত কারেকশন দিতে হয় না, ঠিক আছে ঠিক আছে চ। শোন, যুদ্ধে যদি হেরে যাই আমার মিসেস কিন্তু আমাকে আর টেক করবে না, আমাকে সোজা বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তখন একটা চরম বিদিকিচ্ছিরি কেস হয়ে যাবে মাইরি, কারণ ওই বাইরের জল আমার একদম স্যুট করে না, হ্যাঁ পেট খারাপ হয়ে যায়।
চলুন সোজা প্রসঙ্গে আসি। মহালয়া আসছে, দেবী দুর্গার সাথে আবারও যুদ্ধ হবে। আপনার কি পরিকল্পনা?
পরিকল্পনা আর কি করব, প্রতি বছরই তো ওর সঙ্গে লড়াই হয় আর প্রতি বছরই হারি। কেন জানো? কারণ ও চিটিং করে, she is a cheater.
Cheating মানে কি বলতে চাইছেন?
শোনো তাহলে, দশটা হাত, একখানা খেকো সিংহ, উপরে সাপ নিচে ত্রিশূল, এতগুলো একসাথে নামালে আমি জিতবো কি করে? যুদ্ধ হবে সমানে সমানে। ওর বেলায় দশটা হাত, কিন্তু আমার বেলায় দুটো, মাইরি আটখানা হাতের ডিফারেন্স, কি করে করব লড়াই? এটা তো নাইন সাফি না।
তাহলে আপনি কি চাইছেন?
লড়াই হবে সমানে সমানে,
মানে?
মানে দফা এক দাবি এক, দশটা হাত দিয়ে তবে দেখ।
মানে আমার যদি দশটা হাত না হয় আমি খেলবো না। আড়ি আবুলিস চল বাই।
খেলা?
ওই আর কি, মানে লড়বো না। ওইসব কম বেশিতে লড়াই হয় না, সমানে সমানে।
কিন্তু সে কি করে সম্ভব? দেবী দুর্গা তো হাতে চুড়ি, শাখা, পলা, নেলপলিশ পরে। আপনিও কি ওসব পরবেন নাকি?
গুরু, এইসব মেন্টিসেন্টাল কথা একদম বলবেন না, এসব আমি নিতে পারি না মাইরি, আমার খুব চাপ হয়।
ওটা সেন্টিমেন্টাল।
আরে ওই একই হলো, বোঝা গেছে তো। যুদ্ধ শুরু হওয়ার আগে মাইরি আমিও না কেউ একটা মেন্টাল হয়ে যাচ্ছি, আমার ব্রেনটা টাল খেয়ে যাচ্ছে। মানে ভাবো তো, দশ হাতের সাথে দু হাতে লড়াই, এটা কি মানা যায়? একবার ডিপলি চিন্তা করে বল তো। সেই জন্য আমারও যদি লড়াই করতে হয় তবে দশটা হাতি চাই, যদি না পাই নো মহালয়া, নো লড়াই, নো পুজো। চললাম আমি, বাই।
তাহলে দর্শকবৃন্দ, আপনারা শুনতেই পাচ্ছেন, মহিষাসুর এবার দশ হাতে লড়তে চায়। সকল দেব দেবীর কাছে আমার একটাই প্রশ্ন, মহিষাসুরকে কি দশ হাত দেওয়া হবে?
না না, এ কি করে সম্ভব? দশ হাত কেবল দেবী দুর্গার, ওটা ওনার ইউনিক ব্যাপার। শোনো গুরুদেব, ওসব ইউনিক ফিউনিক আমি বুঝি না। ওসব ইউনিট টেস্ট অনেক আগে দিয়েছি, খেলা শেষ, আর না।
ব্রহ্মদেব ইউনিক বলেছেন, ইউনিট না। আপনি ভুল ইংরেজি বলার সাথে সাথে ভুল ইংরেজিও শুনছেন আজকাল।
না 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 না, টপিকে ফিরুন ব্রহ্মদেব।
এইভাবে স্বর্গে এসে মামার বাড়ির আবদার করলে তো হবে না, যাকে যা দেওয়া হয়েছে তাকে সেটাই মেনে নিতে হবে। যাকে যা দেওয়া হয়েছে মানে? সে কি কি দিয়েছেন আমাকে? আর কোনটাই বা মেনে নেবো? কিছুই তো পাইনি। না না গুরু, সব মানছি না, মানবও না।
হুম, মামার বাড়ির আবদার।
এই নে মহিষাসুর,
এইটা আবার কি যমরাজ?
আমার বাড়িতে আসার নিমন্ত্রণ পত্র।
দেখ মহিষাসুর, তোকে আমি মারার আগেই তুই যমের কাছ থেকে ইনভিটেশন পেয়ে গেলি।
কনসাল্ট করে ইনসাল্ট করছেন, মানে সহ্যের কিন্তু এবার আমার সীমা ছাড়িয়ে যাচ্ছে, মানে এগুলো আমি আর টলারেট করতে পারছি না। হ্যাঁ, আমি বলে দিয়েছি, যদি দশটা হাত না পাই এবার লড়াই করব না। No means no. দফা এক, দাবি এক, দশটা হাত দে তারপর দেখ, না পেলে মহালয়া ক্যান্সেল। চললাম আমি গুরু, তোমরা সামলাও কিভাবে সামলাবে।
এই সেরেছে, এটা না হলে তো মহা বিপদ হয়ে যাবে। চারিদিকে কত ইনভেস্টমেন্ট, কত প্যান্ডেল।
একবার ডিপলি চিন্তা করে দেখুন, আমি যদি মহালয়া যুদ্ধ না করি পুজো ভুরুম ভুরুম হবে না, প্রচুর লোকের লস, কোটি কোটি টাকা মারি, হাজার কোটি টাকার কর্পোরেট বিজনেস যার।
আরে ভ্রুম ভ্রুম না বলে স্মার্ট বললেই তো হতো।
ওই যাকে ওই সময় মতো মাথায় আসছিল না। এইভাবে যদি ট্র্যাডিশন ভঙ্গ হয় তাহলে তো মহা মুশকিল।
এটি তো হতে দেওয়া যাবে না কোনোভাবে।
কি করবেন?
কি করা যায়? এ যেরকম শর্ত রেখেছে তাতে তো খুব চাপ হয়ে গেল।
ওমা, চাপের কি হলো দেবতাগণ? আপনাদের কি আমার শক্তির ওপর ভরসা নেই? ওই মোষ বেটা দশ হাতি নিক আর একশো, ওকে শায়েস্তা করার জন্য আমি একাই একশো।
না না না, আমি খেলবো না। আমাকে দেব সবাই ডেকে এনে এইভাবে এক মহিলার কাছে অপমানিত হতে হচ্ছে, এ বিশাল বড় ইনসাল্ট। আমি এই খেলা খেলবো না, আমি নেই।
তোর আবার মান অপমান বোধ আছে নাকি রে হতচ্ছাড়া?
ঠিক আছে ঠিক আছে, ওকে দশটা হাত দিয়ে দেওয়া হোক। কান্নাকাটি করছে, বেশি কাঁদলে আবার পুজোয় বন্যা হবে, প্যান্ডেলে ভিড় হবে না।
আবার ইনসাল্ট। ঠিক আছে ঠিক আছে, মহিষাসুরের তো নিজের দুটো হাত আছেই, আর বাকি আটটা হাত না হয় আমরা সবাই মিলে নিজেদের কোটা থেকে দিয়ে দিতে পারি। ইয়ে গুরুদেব আপনি অসাম।
দেখ মোষ, তোকেও কোটায় পাশ করতে হচ্ছে। হ্যাঁ, কি দিন এলো তোর।
ওসব কোটা ফোটা বাদ, এখন মহালয়া কিভাবে সামাল দিবি সেই কোটায় ধ্যান দে।
এই চল, যা যা হট তো, তোর ক্ষমতা আমার জানা আছে, যা।
কিন্তু আমাদের একটা শর্ত আছে, সেই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে আমরা হাত প্রদান করতে প্রস্তুত। শর্ত মানে কন্ডিশন? সে আবার কি? এই হাতগুলোর কার্যকারিতা কি, ক্ষমতা কি, এসব আমরা প্রদান করতে পারবো না।
হ্যাঁ মহিষাসুর, এবার তুই ভেবে দেখ যে তুই এই শর্তে রাজি আছিস কিনা, তাহলে দেবতারা তোকে হাত প্রদান করবেন।
মানে এ আবার কিরম কথা? দশটা হাত হয়ে যাচ্ছে, অস্ত্র তো আমার হাতে। আমি তো শুম্ভ নিশুম্ভকে দিয়ে একটু পালিশ করিয়ে নিয়ে সান দিয়ে নেব, আর ম্যাজিক্যাল অস্ত্র দিয়ে চমকে চামচিকি বানাবো।
কিরে, কি ভাবছিস? হুম?
আরে ওকে ওকে, নো প্রবলেম, আমি রাজি আছি গুরুদেব, শুধু হাত পেলেই হবে। ও তারপর কি করতে হবে ওসব আমি নিজেই বুঝে নেবো, কেমন? মানে সেট আপ যখন পেয়ে যাচ্ছি, ইনস্টলেশন আমার দায়িত্ব।
প্রপার ইংরেজি বলেছে, হাততালি হাততালি।
এটা আবার ইনসাল্ট করলো নাকি? মাইরি কি করে এরা আমি বুঝি না।
বেশ, কালকে সকালে দেবী দুর্গাকে অস্ত্র দেওয়া হবে আর তোকে হাত প্রদান করা হবে। কালকে সকালেই চলে আয়।
হ্যালো হ্যালো, দেবী দুর্গার মহিষাসুর প্রস্তুত। প্রথমে দেবী দুর্গাকে অস্ত্র প্রদান করা হবে, তারপর মহিষাসুর পাবে আট হাত। ওর অলরেডি দুটো হাত আছে, টোটাল হয়ে যাবে দশ হাত।
বিষ্ণু দিলেন চক্র আর আগুনের ফুলকি, দেবাদিদেব শিব দিলেন ত্রিশূল মায়াবীরে, ইন্দ্র দিলেন বজ্রশক্তি, ইন্দ্রের বাহন ঐরাবত দিলেন ঘন্টার শব্দ শক্তি, ব্রহ্মা দিলেন পদ্মের মায়াবী শক্তি ও অক্ষমালা, গণেশ দিলেন খড়গ শক্তি, বরুণ দিলেন শঙ্খের শব্দ শক্তি, যম দিলেন কালদণ্ড গদা শক্তি, কুবের দিলেন নাগপাশ, পবন দিলেন মায়াবী তীরধনু।
বাস, দুর্গার অস্ত্র পাওয়া শেষ। এইবার আমাকে ফ্রি হ্যান্ডস, মানে ফ্রিতে হাতগুলো দিয়ে দিন।
ব্রহ্মা দিলেন একটি হাত, বিষ্ণু আরেকটি হাত, শিব আরেকটি হাত, একে একে সাতটা দেবতা সাতটা হাত দিলেন। এখন আরেকটা হাত বাকি।
One two three four five six seven. না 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 গুরু, হয়নি হয়নি, টোটাল তো সাতটা হাত, এখনো একখানা বাকি। আর একটা হাত কে দেবে? আরে তাড়াতাড়ি দিন দেবর্ষি নারদ। আরে আপনি দিন না একটা, আপনাকে তো ফ্রিতে ইন্টারভিউ দিয়ে দিলাম, এটুকু তো করতেই পারেন।
আমার কাছে অজুহাত ছাড়া কিছুই নেই।
এইরকম হলে কিন্তু খেলবো না, এইভাবে চলে। বেশ বেশ, আমি আর একটা হাত দিচ্ছি, এই নে।
মহিষাসুর আট হাত গিফট পেয়ে এখন মহিষাসুরেরও দশ হাত। হাততালি।
এই তো, এইবার হলো দশ হাত। এবার জমবে আসল খেলা, সমানে সমানে লড়াই মানে ফাইট।
মহালয়া তো কালকেই, কাল দেখব তোর খেলা।
নারায়ণ নারায়ণ। লেডিস এন্ড জেন্টলম্যান, শুরু হয়ে গেল বছরের সবচেয়ে হাই ভোল্টেজ প্রতীক্ষিত মহাযুদ্ধ, মহালয়া প্রিমিয়ার লড়াই দু হাজার পঁচিশ। এক পাশে চিরচেনা অজেয় দেবকুলের আস্থার প্রতীক দশভুজা দেবী দুর্গা, আর অন্য পাশে এক বছরের সবচেয়ে বড় টুইস্ট দশভুজা মহিষাসুর।
হাজার বছরের পুরনো ইতিহাসে এই প্রথম মহিষাসুর ও দশভুজা রূপে নামতে চলেছে মহালয়ার প্রিমিয়ার লড়াইয়ের ময়দানে। এবার দেখা যাক কে আসল চ্যাম্পিয়ন, অপরাজেয় দশভুজা দেবী দুর্গা নাকি চমকপ্রদ দশভুজা মহিষাসুর। ইতিহাস কি নতুন মোড় নিতে চলেছে? স্বর্গরাজ্য কি তবে অসুর কুলের দখলে যাবে, নাকি আমাদের মহামায়া তার অতুলনীয় শক্তি দিয়ে আবারও রক্ষা করবেন? আর কয়েক মুহূর্তের মধ্যেই শুরু হতে চলেছে মহালয়া প্রিমিয়ার লড়াই দু হাজার পঁচিশ। নারায়ণ নারায়ণ।
<laughs> শুরু হলে তো বজ্রপাতের থেকেও বেশি আওয়াজ হবে।
দেখি কি হয়, এর ফলাফল তো আমি যদিও আগে থেকেই জানি। এইবারে আমরাই জিতব।
<laughs> এইবারে দেবতাদের দফা রফা হবেই।
মাঠের এক পাশ থেকে মহিষাসুর প্রবেশ করছে শুম্ভ আর নিশুম্ভকে সঙ্গে নিয়ে। দর্শকদের সিটি, তালি আর হইচইতে চারিদিক একেবারে গম গম করছে। মহিষাসুরের পিঠে দশটা হাত, কিন্তু সবই অদ্ভুত। কেউ লম্বা, কেউ ছোট, কেউ বাঁকা, কেউ কাঁপছে, কারো হাতে অস্ত্র, কারো হাতে আবার কিছুই নেই। এ কি?
নারায়ণ নারায়ণ। দর্শক বৃন্দ, ওই যে আমরা দেখতে পাচ্ছি আজকের নতুন চ্যালেঞ্জার দশভুজা মহিষাসুর। ওরে বাবা, কিন্তু হাতগুলোর দশাই বড্ড কেমন যেন, কে কোন হাত কি করবে নিজেই বুঝতে পারছে না।
মাইরি, এ তো বিশাল জ্বালাতন হলো রে বাবা, এতগুলো হাত এবার সামলাই কি করে?
<laughs> এখনই এই অবস্থা গুরু, এই দশ হাত নিয়ে শেষ অবধি জিততে পারবে তো?
চুপ শুম্ভ, এইসব অশুভ কথা একদম বলবি না। তোকে আমি চাইলেই দশ হাতে নয়, শুধু এক হাত দিয়ে একবার নাট বল্টু টাইট করে দিতে পারি। একদম চুপ থাক।
আরে গুরু, কুলু কুলু, যুদ্ধ শুরুর আগে এইভাবে মাথা গরম করলে চলবে না। এমনিতেই তোমার এই দশ হাতের এক্সপিরিয়েন্স কম।
হুম, এইটা ঠিক বলেছিস।
নারায়ণ নারায়ণ। দর্শক বৃন্দ, এ কি অবস্থা! দশভুজা মহিষাসুরের দশ হাতের এমন হাল, কোন হাতে অস্ত্র, কোন হাতে শূন্য। দেখতে দেখতে মাঠে কমেডি হয়ে যাচ্ছে যুদ্ধ।
দেখলি তো শুম্ভ, বলেছিলাম না সব হাতে অস্ত্র দে, দিলি না, উল্টে আমার প্রেস্টিজে গ্যামাক্সিন ঢেলে দিলি। এখন ওই মহিলা এসে আমার ইজ্জতের ধ্বজা উড়িয়ে দেবে। সত্যি মাইরি, একটা কথা শুনিস না, কোনো কাজ তো করবি না, শুধু মাইনে বাড়াও মাইনে বাড়াও।
আরে না বস, তুমি বুঝছো না, যদি সবকটা হাতে মানে দশটা হাতেই অস্ত্র ধরো তাহলে তো তুমি ব্যালেন্স হারিয়ে ফেলতে, প্রথম রাউন্ডেই নক আউট হয়ে যেতে।
হ্যাঁ গুরু, শুম্ভ ঠিক বলছে, এমনিতেই তোমার হাতগুলো একেবারে অফ ব্যালেন্স।
নারায়ণ নারায়ণ। দর্শক বৃন্দ, মাঠে এসে গেছেন জগতের জননী মহামায়া দশভুজা দেবী দুর্গা। দেবতাদের মুখে আনন্দ, মাঠে উত্তেজনার ঝড়। লেডিস এন্ড জেন্টলম্যান, আর দেরি কিসের? দুই মহারথী এখন মুখোমুখি। দশভুজা দেবী দুর্গা বনাম দশভুজা মহিষাসুর।
কি রে মোষ, দশ হাত নিয়ে এত নড়বড় করছিস কেন? এখনই তো বধ হবি, নাটক না করে তাড়াতাড়ি রেডি হ।
আরে সে দেখা যাবে কে হারবে, আয় তো মাঠে একবার।
Ladies and gentleman, game start. Devi Durga ডান হাতে ত্রিশূল উড়িয়ে ঝড়ের বেগে এগোচ্ছেন। আহা, কি দারুণ ফ্লেক্সিবিলিটি! যোগা ক্লাসের বিজ্ঞাপন দিলেও চলে যেত। এদিকে মহিষাসুর দশ হাত ছড়িয়ে ফুল রেডি, কিন্তু ও কি দেখছি আমি! ওরে বাবা, বাঁ দিকের দুটো হাত নিজেদেরই সাথে কুস্তি শুরু করে দিয়েছে।
ওই ওই বাঁ হাত দুটো, আরে নিজেদের মেরে কি হবে? আরে ওকে মারতে হবে, ওইদিকে ফোকাস কর। আরে হতচ্ছাড়া হাত।
আহা, টিম ওয়ার্কের প্রথম লেসনেই মহিষাসুর সোজা ফেল। এমন টিম হলে তো ম্যাচ শুরুর আগেই রেফারি বাঁশি বাজিয়ে দেবেন।
এই কি, এই হাতটা তো ফিউজ উড়ে গেছে। যা সালা শর্ট সার্কিট কেস। আরে এই হাতটা কে দিল মাইরি, এত লো কোয়ালিটির হাত।
আমি দিয়েছিলাম, আমার দোকানে এক্সচেঞ্জ অফার চলছিল যে।
আহা, কি লড়াই! একদিকে দেবী দুর্গার প্রতিটি অস্ত্র মারকাটারি, আর অন্যদিকে মহিষাসুরের হাতগুলো যেন সরকারি অফিস। কেউ কাজ করে না, কেউ ঘুমোয়, কেউ আবার ফাইল খায়।
এই হাত দিয়ে তুই যুদ্ধ করবি?
দশ হাত মানে আমি দশ গুণ বেশি শক্তিশালী। আরে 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 কি control plus alt plus delete করো কেউ, এইসব কি হচ্ছে ভাই? সব ভুলভাল ডেটা ইনপুট করেছিস রে শুম্ভ, ডিলিট কর এক্ষুনি, ডিলিট কর বলছি, সব ধ্বংস হয়ে যাবে, তাড়াতাড়ি কর।
প্রিয় দর্শক, এই যে আইপিএল, এখানে ওভার নেই, সরাসরি নকআউট।
ওরে বাবা রে বাবা, সিংহ সার্ভিসে হাত গেল রে বাবা।
আহা, দুর্গা দেবী এক্সট্রা পয়েন্ট পেয়ে গেলেন। স্কোর বোর্ড তিরিশ শূন্য।
কিরে, হয়েছে তো? দফা এক, দাবি এক, তোরও দশ হাত।
একদম ইনসাল্ট করিস না। এইবার দেখ আমার আসল কামাল, এইবার ধোয়ায় ঢেকে দেবো তোকে। হুস,
ও, অসুর নিজেই নিজের তৈরি স্মোক বোমায় নকআউট।
আর কি হয়ে গেল রে বাবা।
কিরে, লড়াইটা আমার সঙ্গে না তোর নিজের সঙ্গেই?
ও, এ তো আত্মঘাতী শট, দশ হাতের কনফিউশন।
মা দুর্গা তখন ত্রিশূল উঁচিয়ে ছুঁড়ে মারলেন। মহিষাসুর দশ হাত একসঙ্গে তুলল ব্লক করার জন্য, কিন্তু হাতগুলো গুলিয়ে নিজেদের মধ্যেই চড়চাপড় মারতে শুরু করে দিল। মহিষাসুরের হাত এবার মহিষাসুরকেই মারতে শুরু করেছে, আর মহিষাসুর চিৎকার করে লাফাচ্ছে। ওরে বাবা, গেলাম রে সারাই, কি হলো আমার? এরে বাবা রে বাবা, এই দেখো দেখি, এ তো উল্টে বিপদে পড়ে গেলাম। এই দশ হাতের জ্বালায় তো নিজের দু হাতও ঠিক মতো ইউজ করতে পারছি না গুরু, পুরো ফেসে লাট কেচে গন্ডুস। যা, এ তো দেখছি নিজেকেই নিজে থাপ্পড় কষাচ্ছি।
দেখ, অত হাত থাকলেও কোনো লাভ নেই যদি মগজটাই না থাকে, বুঝলি কি না?
ওরে বাবা ওরে বাবা, সব গেল, হাত নেই, শক্তি নেই, এবার শুধু কপালে চপ্পল পড়া বাকি।
কি দারুণ শট! দর্শক আসনে করতালি। একদিকে দেবী দুর্গার সঠিক টার্গেট, অন্যদিকে মহিষাসুরের নিজের নিজেকেই ধোলাই করার ট্যালেন্ট। একেই বলে আত্মপরাজয়।
কিন্তু না, আমি শেষ নিঃশ্বাস অবধি লড়াই করব। আমি আর শেষ দেখে ছাড়বো।
মহিষাসুর, বুঝে নে, অহংকার যত বড়ই হোক, সত্য ও শুভ শক্তির কাছে তার পরিণতি সবসময় ধ্বংস। দশটা হাত থাক বা দুটো, শুধু বাহু থাকলে চলে না। কর্ম যদি সঠিক না হয় তবে লক্ষ্য কোনো দিনও পূর্ণ হয় না। আমি নরনারীর অন্তরের শক্তি, আমি মহামায়া। যুগে যুগে আমি এসেছি, আসব অশুভ শক্তির বিনাশ করতে।
দেবী, দেবী মা, আমার মা, এইবার ক্ষমা করে দাও মা, আমাকে শেষ সুযোগ দাও। কোনোদিন আর এই স্পর্ধা আমি দেখাবো না মা। আমাকে বাড়ি যেতে দাও, আমার খিদে পেয়েছে।
না মহিষাসুর, অশুভকে সুযোগ দিলে সে আরো বেড়ে ওঠে। শুভ শক্তির রক্ষার জন্য অশুভের বিনাশ অনিবার্য।
এবং মহালয়া দু হাজার পঁচিশের অফিসিয়াল রেজাল্ট, দেবী দুর্গা আবারও চ্যাম্পিয়ন, মহিষাসুর বধ হল, শুভ শক্তি জয়ী হল। দর্শকবৃন্দ মনে রাখবেন, এ শুধু যুদ্ধ নয়, এ শিক্ষা। যেখানে অশুভ মাথা তোলে সেখানেই দেবী আসবেন অশুভকে রক্ষা করতে।